আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে বাদলা রোগের ভ্যাকসিন নিয়ে আলোচনা করব। সাধারণত বাদলা রোগের ভ্যাকসিনটি 4 মাস বয়সে বাছুরকে দেওয়া যায় এবং 6 মাস অন্তর অন্তর দিতে হয়। এবং বাদলা রোগের ভ্যাকসিনটি সাধারণত 5 মিলি চামড়ার নিচে দিতে হয়, 100 ml বায়াল এবং 20টি গরুকে দেওয়া যায়। বাদলা রোগের ভ্যাকসিনটি সাধারণত বাছুরকে দেওয়া হয় 4 মাস থেকে 2 বছর পর্যন্ত এবং প্রথমবার দেওয়ার পর সেটি 6 মাস পর পর বুস্টার ডোজ দিতে হয়। সুতরাং বাদলা রোগটি অবশ্যই সুস্থ অবস্থায় ভ্যাকসিন দেবেন। এবং যেহেতু 20টি গরুকে দেওয়া হয়, আপনার যদি 20টি গরু থাকে তাহলে এবং সেটি যদি রেজিস্ট্রেশন থাকে তাহলে আপনাকে দেওয়া হবে, আর যদি না থাকে তাহলে আপনি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন এবং আপনার এলাকায় প্রোগ্রাম করতে বলবেন। প্রোগ্রামের মাধ্যমে আপনার এলাকায় বাদলা রোগের ভ্যাকসিন দেওয়া হবে। এবং ভ্যাকসিনটি অবশ্যই সেটি 2 ডিগ্রি থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখতে হবে, ফ্রিজের নর্মালে রাখতে হবে এবং রেফ্রিজারেটরে, তাহলে ভ্যাকসিনটি ভালো থাকবে। এবং নিয়ে যাওয়ার সময় অবশ্যই সেটি ফ্লাক্সে করে বরফ সহ নিয়ে যেতে হবে, তাহলে ভ্যাকসিনটির গুণাগুণ ভালো থাকবে। এবং ভ্যাকসিনটি অবশ্যই সকালে অথবা বিকালে ঠান্ডা তাপমাত্রায় সেটি দিতে হবে। যারা অনলাইন প্রশিক্ষণ আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।